মা মাছের নদী। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ছোট্ট এক গ্রাম উত্তর মাদার্শা। সেই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে হালদা নদী। নদীর তীরে বসবাস করে এক জেলে পরিবার, জামাল, তার স্ত্রী রূপা আর ছোট মেয়ে মুনা। জামালের জীবিকা হালদার উপর নির্ভরশীল। বছরের অন্য সময় নদীতে মাছ ধরলেও এপ্রিল মাস এলেই সে হয়ে ওঠে ডিম সংগ্রাহক। তার চোখে এই সময়টা একটা উৎসবের মতো। একদিন ভোরবেলা জামাল নৌকা নিয়ে রওনা দিল। মুনা দৌড়ে এসে বলল, আব্বু, মা মাছের ডিম আনবা তো? জামাল হেসে মাথায় হাত বুলিয়ে বলল, হুঁ, অবশ্যই। মা মাছেরা ডিম দিতে এসেছে, আর আমরা তা তুলে আনব যত্ন করে। নদীর বুকে আজ অন্যরকম ঢেউ, চারপাশে আরও নৌকা। সবাই অপেক্ষায় মা মাছ ডিম ছাড়বে কখন। হঠাৎ করে জল কাঁপতে শুরু করল, যেন নদী আপন ভেতরের কোনো কথা বলছে। জামাল দেখল বড় বড় রুই মাছ ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ডিম ঝরাতে শুরু করল। সদাই মিলে হাতে জাল, ছোট বালতি আর মনোযোগ নিয়ে ডিম সংগ্রহ করতে লাগল। জামালের চোখে তখন আনন্দ আর কৃতজ্ঞতা। এই নদীই তো তার সংসারের ভরসা। সন্ধ্যায় জামাল ফিরে এলো নৌকা ভর্তি ডিম নিয়ে। মুনা লাফিয়ে উঠল, রূপার চোখে জল। এ আনন্দ, কৃতজ্ঞতা আর ভালোবাসার। রাতের হালদা তখন শান্ত। দূরে কোথাও বালুচরে বসে আছে কিছু পাখি, আর ঢেউয়ের মাঝে যেন একটি মায়াবী সুর বাজে। আমি শুধু নদী নই, আমি মা মাছের আশ্রয়, আমি জীবন, আমি হালদা।